আচ্ছা, একটা হরিণ সে পানি খেতে আসলো নদীর পাড়ে। পানি খেয়ে আসার পরে ডান সাইডে দেখে কি একটা শিকারি তার দিকে তাকিয়ে রয়েছে, সে তাকে মেরে ফেলবে। আবার বাম সাইডে দেখে কি একটা বাঘ তার দিকে ইয়ে করে আছে, তাকে শিকার করবে। তাহলে দু দিক দিয়ে বিপদ, একটা ডান দিকে একটা শিকারি আর বাম দিকে এক বাঘ আছে। পিছনে যে বনের মধ্যে ছিল, যে পিছন দিকে যে ই করবে, সেই বনের মধ্যে আগুন ধরে গেছে। সামনে সে নদী দেখতে পাচ্ছে। তাহলে চারদিক দিয়ে বিপদ, সে কি করবে তখন? আল্লাহর কাছে তখন কি করলো?
ফরিয়াদ করলো।
আমি যে বিপদে আছি, এই বিপদ থেকে আল্লাহ তুমি রক্ষা করো। আমি কি করব এখন? আমার তো কোনো উপায় না, আমি তো মারা যাবো এখন। তো তখন হরিণ চিন্তা করলো যে যা হোক, আমি পানি খেতে আসছি, পানি খেয়ে যাই। তো আল্লাহর দিকে মনোনিবেশ হয়ে আল্লাহর দিকে তাকিয়ে সে পানি খেতে লাগলো। এমত অবস্থায় শিকারি করলো কি, তাক দিয়ে তাকে মারার জন্য প্রস্তুত হলো এবং কি শিকার তীর ছুড়লো। অপর সাইডে বাঘ ছিল, সেই বাঘটা তীরটা এমত অবস্থা বৃষ্টি নেমে গেল। আল্লাহর কুদরতের কাছ থেকে বৃষ্টি নেমে গেল। বৃষ্টি নামার পরে পিছনে যে আগুন ধরছিল, সে আগুনগুলো নিভে গেল। আর যে শিকারী সে তাক দিয়ে তাড়াতাড়ি করছিল বৃষ্টির কারণে, যে এলোমেলো লাগিয়ে বেশ তার দিকে না, লোক হরিণের দিকে না হয়ে লেগে ওই বাঘের দিকে তীরটা ছুঁড়ে লাগছে। আর সাথে সাথে বাঘও মারা গেল। আর শিকারী চিন্তা করলো বৃষ্টির কারণে প্রচুর বৃষ্টি হচ্ছে, সেও তাড়াতাড়ি চলে গেল, শিকার করতে পারলো না। এদিকে আল্লাহ তাআলা ওই বাঁচিয়ে রাখলো।
তার ফয়সালা করে দিল।
তো আমাদের বিপদ আসবেই, বিপদের দিকে কোনো সময় চিন্তা করা যাবে না যে আমার এই বিপদ হলো, সেই বিপদ হলো। আল্লাহর উপরে মনোনিবেশ হয়ে আল্লাহর কাছে কাজ করে আমরা যে আল্লাহর উপরে ভরসা রেখে আমরা যদি কাজ করি বা বিপদটাকে মোকাবেলা করার জন্য চেষ্টা করি, আল্লাহ অবশ্যই মোকাবেলা করবেন। কারণ আল্লাহ প্রতিটা বান্দার খোঁজ খবর তিনি নিজে দেয়। আমিও মাঝে মাঝে আপসেট হয়ে বলি মাঝে মাঝে যে আল্লাহ আমাকে কত দুঃখ দিছে, হ্যাঁ আল্লাহ, আমার কথাগুলো কি আল্লাহ আরশ পর্যন্ত কি জানে না? আল্লাহ আরশ পর্যন্ত কি বুঝে না? আল্লাহ আরশ পর্যন্ত কি পৌঁছায় না? অবশ্যই পৌঁছায়। আল্লাহ তো আমার সাথেই আছে, আল্লাহ তো আমার মনের ভিতরেই আছে, আল্লাহ তো আমার সবকিছু দেখতেছে, জানতেছে সবকিছু। তো মানুষের বিপদ আসলেই হতাশ হওয়ার কিছু নাই, দুঃখ পাওয়ার কিছু নাই। আল্লাহর উপর মনোনিবেশ হয়ে আল্লাহ এই জীবনটাকে দিছে, আল্লাহ নিয়ে যাবে। তা আমাদের আল্লাহর উপর ভরসা রেখে আমার কাজকর্ম করা উচিত।